ঘড়িতে এখন বিকেল 4টে মতো বাজে। শুভ বিকাল সবাইকে, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। DDS vlog থেকে আমি সীমা আবারও এসেছি আপনাদের সামনে। তো সারাদিন অনেক কাজ বাজ করেছি, কিছুই শেয়ার করিনি। তো গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে ওই শিম, তো ওই শিমটাকে অনেকেই বলেছিলাম, কেউই আর চিনতে পারেনি। সেই শিমের নাম হচ্ছে কি নাম বলেছে ওরা বন্ধুরা, ওই শিমের নাম হচ্ছে জংচাক। তো আমাদের এখানে তো নন বেঙ্গলি, ওরা খুবই পছন্দ করে, খুবই খায় ওরা। আর আমাদের বাঙালিরা এই সমস্ত শিমগুলোকে কেউই চেনে না, আমিও চিনতাম না, এখানে এসে আমি চিনতে পেরেছি। ওরা খুবই ভালোবাসে এই শিমটাকে, খুবই সুন্দর করে সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে ওরা খায়। ফুল হোক, ফল হোক বা বীজ, মানে সব কিছু দিয়ে ওরা বানাতেও জানে, খেতেও জানে, খুব সুন্দর করে ওরা রেসিপি করে। তো আমরা তো এগুলো জানি না, আর তেমনভাবে আমরা রেসিপি করে খেতেও পারি না। তো আমরা যেভাবে খাই সেভাবেই শেয়ার করলাম। সেটা নাকি অনেক উপকার, খেতেও ভালো, খেতেও ভালো লাগে, সেজন্যই আমি আপনাদের মধ্যে শেয়ার করেছিলাম। তো অনেকেই চিনতে পারেননি, তো পিঙ্কি আর ডিআর ওয়ার্ল্ড তারা দুজনেই চিনতে পেরেছে। যে পিঙ্কি বলেছে যে ত্রিপুরাতে অনেক পাওয়া যায়, আর ডিআর ওয়ার্ল্ড ও বলেছে যে ওদের ওখানে এই শিমগুলো পাওয়া যায়। তো আপনারা তো কেউই চিনতে পারেননি, সে যাই হোক, তো নতুন এক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আপনারা যে বলেছেন সেটাই আমার কাছে অনেক বড়। তো আজ 6টার সময় যে ভিডিও যাবে সেটা আর গতকালকে টুকটাক করে রেখে দিয়েছিলাম, সেইটুকু আজ ছাড়বো। তো বন্ধুরা সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। তো বন্ধুরা, মিতাই সম্প্রদায় অর্থাৎ মণিপুরি সম্প্রদায়দের খুব প্রিয় একটা খাবার, যেটার নাম হচ্ছে জংচাক। তো এটা শেয়ার করতে পেরে <clears throat> খুবই ভালো লাগলো। আর এই গাছ দেখতে পেরেছেন যে <clears throat> গাছটা কীভাবে আর সেই গাছে ফসল হওয়া কীভাবে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছটা হয়েছে একদম রাস্তারই কাছে, আর রাস্তা তো আমাদের <clears throat> sanction হয়ে গেছে, সরকারি রাস্তা কখন হবে, গাছটাকে হয়তো কাটাও যেতে পারে, ঠিক বলতে পারছি না। যদি কাটা যায় তাহলে তো আর <clears throat> কাটতে হবে, সেজন্যই মানে একটা স্মৃতি হিসেবে রাখলাম আর কি এই গাছটাকে।
দারুণ, খুব মিষ্টি খেতে, নুন ছাড়াই খেয়ে নিচ্ছি, একদম টক নেই। অনেকটা খাওয়া যাবে। খুব মিষ্টি। কে কে খাবেন চলে আসুন। কুল।